হ্যালো গাইস, আমি আর ভিডিও করবো নি, আর মা কান্দে বলে দে, আমি আর ভিডিও করবো নি।
হ্যালো গাইস, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আগে বাড়িয়ে নিয়ে সাহায্য করবে। তো অলরেডি আমরা মেলাতে পৌঁছে গেছি। তো এখানে দেখিয়েছে যে যীশু খ্রিস্টের বিভিন্ন জন্মের সময় যে বিভিন্ন রকম দৃশ্য এরা তুলে ধরেছে। এরা প্রতি বছর প্রতি বছর কিন্তু বিভিন্ন রকমের আইটেম এরা তুলে ধরে, মহা যিশুর বিভিন্ন রকমের দিক। তো চলে যাক, এবার গির্জার ভিতরে যাওয়া যাক। দেখো গির্জাটাকে এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো বেশ ভালোই লেগেছে, কিন্তু তোমাদের কেমন লেগেছে কী করে বুঝবো? যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাদের জানিয়ে। এরা প্রতি বছর প্রচুর পরিশ্রম করে এই গির্জাটাকে এত সুন্দর করে সাজায়। আর এখানে আসা হয় প্রচুর মানুষের ভিড় হয়। দেখুন তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখান থেকে মানুষের ভিড় দেখো কত ভিড় হয়েছে মানুষের। অলরেডি প্রচুর মানুষ এখানে। আমরা তো প্রথম দিন এসেছিলাম, ঢুকতেই পারিনি, তার জন্য আবার দ্বিতীয় দিন এসেছি মেলার ভিতরে ঢোকার জন্য। দেখো এই আজকের একটু সুযোগ পেয়েছি ঢোকার জন্য। তো একটু রাত হয়েছে বলে একটু তবু ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে ঢোকাই যেত না। এখানে দেখো মা মেরির ছবি এখানে রয়েছে এবং এখানে যিশু দাদার ছবি আছে। আরও বিভিন্ন রকমের দিক এরা কিন্তু তুলে ধরেছে এখানটায়, জন্মের বিভিন্ন রকম দৃশ্য, ঠিক আছে। তো যদি ভালো লেগে থাকে তো এই চ্যানেলটাকে চলো আর এবার এবারে যাওয়া যাক। এবারে আস্তে করে এখান থেকে বেরিয়ে আমরা মেলার মধ্যে যাব। সেখানে গিয়েও দেখাবো বিভিন্ন রকমের মেলার। এই মেলাটা বিশাল বড়, বহুত বড় মেলা হয়, ঠিক আছে। বহুত দূর থেকে এখানে দর্শনার্থীরা আসে মেলার বিভিন্ন দিক দর্শন করতে। তো আমাদের সঙ্গে আমার সোনা ও আছে, তো তোমাদের দেখাবো একটু পরে। তো তোমাদের এইটা কেমন লাগলো তো আমাদের জানিয়ে দেখেছো। তোমার তোমাদের দিদিভাইও আমার সঙ্গে এসেছে। মেলাটাকে সত্যি আমার তো খুবই আমি মুগ্ধ হয়ে গেছি এটা দেখে, সত্যি খুব অসাধারণ, খুব ভালো লেগেছে। চলো এবারে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বেরিয়ে যাবো মূলত। এবারে আমরা মেলার মধ্যে ঢুকছি। চলো মেলাতে গিয়ে কী কী দেখি। মেলার মধ্যে প্রথমে ঢুকে নাগরদোলা চড়ে পড়ে গেলাম। আমার নাগরদোলা চড়ার কিন্তু খুব ইচ্ছে, কিন্তু খুব মজা হয় বলে নাগরদোলা চড়তে এই জায়গাটা মজা। ছোটোবেলায় কিন্তু ভয় লেগে যেত, নাগরদোলাকে খুব সুন্দর করে সাজিয়ে।
সাজিয়েছে মেলাটাকে। দেখো তোমাদের সত্যি ভালোই লাগছে, এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের কার কার নাগরদোলা চড়তে ভালো লাগে আশা করি আমাকে কমেন্ট করে জানাবে। আমার চড়তে ভালো লাগে কিন্তু ভয় লাগে, তাই হয়ে ওঠে না। মেলাতে প্রচুর লোক হয়েছে। এইদিকে দেখো বাচ্চাদের জন্য এখানে চরকি আছে, ড্রাগন ট্রেন আছে, ঠিক আছে, এদিকে ছোটা ভীম আছে, বাচ্চাদের জন্য অনেক রকম আইটেম আছে। তো আমাদের খুব বায়না ধরেছিল যে এই ড্রাগন চরকি এটা চড়বো, তো অলরেডি ওকে উঠিয়ে দিয়েছে। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছে, চুপচাপ বসে রয়েছে, দেখছো কোনো আছে। তারপরে একটু হওয়ার পরে দেখবো আবার সাহস বেড়ে গেছে। এবার দেখো তোমাদেরকে টাকা নিচ্ছে, ঠিক আছে। আমি অলরেডি ডিস্কো চড়ার একটু ইচ্ছে হচ্ছিলো, দেখা যাক কী হয়। অলরেডি একজনকে পড়িয়ে গেছিলাম, আমার ভাই অলরেডি ডিস্কো চড়ার জন্য। তো আমরা উঠে পড়েছি ডিস্কোটা দিয়ে চালু করেছে, সে পরে দেখলাম এখন বড় সড় হয়ে গেছে। আমার ডিস্কো ভয় লাগে না, তো একটা ভিডিও আমি বানিয়ে নিলাম তোমাদের জন্য। দেখো তোমাদের যদি কারো ডিস্কো চড়তে ভালো লাগে তো আমাদেরকে জানাবে, ঠিক আছে। এইদিকে আমার আরও দুটো ভাই আছে, ওরা আরও একসঙ্গে উঠেছে। ঠান্ডার সময় তো একটু ঠান্ডা লাগছিল। বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লেগেছে আমাকে জানাবে, তোমাদের নতুন হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, তো দেখা যাবে আবার পরবর্তী ব্লগে। আজকের এই পর্যন্ত, গুড নাইট ব্লগ, আবার পরে দেখা হবে।
রাস্তা চলবে না, Happy Christ Bapi ডায়রোজেনিক আইসক্রিম প্লাস বা শিল্প বাপি ডায়রোজেনিক যারা দেখছেন এদিকে চলে আসুন।
Tata, bye bye. একসঙ্গে।
শিল্প বাপি ডায়রোজেনিক লাস্ট দিন যারা দিয়েছেন চলে আসুন।